সুপ্রিয় দর্শক, bazar update এ লাইভ থেকে আজকে কিন্তু সরাসরি ঢাকা কৃষি মার্কেটে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ঘরেই আমদানি আছে। আজকে সত্যিকারে বাজার কেমন যাচ্ছে জানবো আমার হোসেন ভাইয়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে ভালো।
ভাইয়া আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি ভাইয়া খুবই কম, খুবই কম।
মানে বাজারে একদম দম খেয়ে থাকছে,
হ্যাঁ, মানে মানুষের ভিতরে না মনে হয় কি যেন আতঙ্ক বিরাজ করতেছে, বুঝি না কিছু,
মনের মনে হয় শান্তি একটু কম আছে, হয়তো খায় কিন্তু
মনের শান্তি কম। হ্যাঁ, রুচি কম।
রুচি কম হয়ে গেছে। আহ আজকের এখানকার বাজার কেমন আর হাটের বাজার কেমন?
হাটের বাজারে এই কয়েকদিনে হাটের বাজারে একটু বেশি যায়, কারণ হলো স্টক পার্টির কারণে। কিন্তু ঢাকাতে তো নানান মোকামের মাল আসে, তখন এইখানে মনে করেন একটু আন্ডার রেট হয়ে যায়, এতে করে ব্যাপারীদের লস, এবং ব্যাপারীদের লস মানে আমাদেরও সেল কম।
স্বাভাবিক,
হ্যাঁ, মনে করেন একটা খুচরা কাস্টমারও যদি মনে করে যে দুই টাকা লাভ হয়, তখন আগ্রহ করে মাল নেয়, আর দেখে যে লাভ হয় না তখন নিতে চায় না। কষ্টটা ওখানে।
মানে আলটিমেটলি আপনারা মনের থেকে তৃপ্তি নেই,
না, মনের থেকে ব্যবসাতে না, ব্যবসায় শান্তি নেই না।
ব্যবসা যে একটা শান্তি, সেই শান্তিটা পাচ্ছেন না। আজকে সব বিভিন্ন মানের পেঁয়াজ কত বিক্রি করছেন? এই মালটা কত বিক্রি করছেন?
এটা পঞ্চাশ টাকা বিক্রি করতেছি, এটা সুখসাগর।
এটা কি সুখসাগর? আর এইটা কত বিক্রি করছেন?
এটা বেচতেছি পঞ্চাশ টাকা। এটা হলো রাজবাড়ির খুবই ভালো মাল, খুবই ভালো মাল, উনপঞ্চাশ পঞ্চাশ।
খুবই ভালো মাল, এক উনপঞ্চাশ পঞ্চাশ। আর এই সাইডের মালটা
হ্যাঁ, আর এটা আছে পাবনার, এটা বেচতেছি আটচল্লিশ উনপঞ্চাশ।
কত বিক্রি করছেন? আটচল্লিশ উনপঞ্চাশ। আর এদিকের
আর ওইটা আছে মানিকগঞ্জ ঝিটকে আটচল্লিশ টাকা।
কত? আটচল্লিশ টাকা বিক্রি করছেন।
হুম।
আচ্ছা, আর কি মাল বিক্রি করছেন?
আর এই যে বড় রসুনের দাম কমে, বড় রসুন হোয়াইটটা বিক্রি করতেছি একশো সত্তর, আর নর্মাল বিক্রি করতেছি একশো ষাট।
এই বড় রসুন কত বিক্রি করছেন? এইটি একশো সত্তর, আর এইটা একশো ষাট।
হ্যাঁ, ওটা একশো ষাট। ওই সামনেরটা, সামনেরটা।
কোয়ালিটি খারাপ আছে, আহ এই একশো ষাট।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে দেশি রসুনটা কত বিক্রি করছেন?
দেশি রসুন একশো টাকা।
একশো টাকায়। চিকন দানার আদা কত বিক্রি করছেন?
এডি কম দাম বিক্রি হয়, এডি পঞ্চাশ ষাট টাকা।
আর এই যে মোটা কেরালা
মোটা কেরালা একশো টাকা।
আর চায়না আদা কত যাচ্ছে?
চায়না তো না, এটা ইন্দোনেশিয়ার আদার মতন চায়নায়, এটা একশো চল্লিশ টাকা।
কত যাচ্ছে?
ভালো।
আর আমাদের আলুর খবর কি?
আলুর খবর এখনো মোটামুটি আছে, আলু চোদ্দ টাকা পনেরো টাকা বিক্রি হচ্ছে, কিন্তু মোকামে আলুর দাম একটু বাড়ছে।
বিক্রমপুর, বিক্রমপুর
না, বিক্রমপুর নয়, সব নর্থ বেঙ্গলের আলু। বিক্রমপুরের আলুরা আলু বেচে না, আর বিক্রমপুরের আলু কাস্টমারের বিক্রমপুরের নাম করলেই নিতে চায় না।
তাই
কাস্টমার খালি রাজশাহী, খালি রাজশাহী, রাজশাহী, রংপুর, রংপুর আলু।
রাজশাহী খুঁজছে, কিন্তু আজকে ষোলো টাকাও দেখছি।
হ্যাঁ, সাদা আলু ভালোটা ষোলো টাকার নিচে বেচা যায় না, কারণ পনেরো টাকার উপরে কিনে পড়ে।
মানে যে বাজার, এই বাজারে কৃষকের হাতে কি লাভ যাচ্ছে আপনার কাছে মনে হয়? একদম সত্যিকার অর্থে
না, কৃষক তো আলুতে মোটে না, আলুতে তো লাভ হচ্ছে না। এরপরও পেঁয়াজে এখন মোটামুটি একটু মনে হয় পজিশনে, তবে পাইকারি যদি দুই হাজার হইতো, হাটের বাজার ঢাকার বাজার যদি মনে করেন পাইকারিতে পঞ্চান্ন ছাপ্পান্ন হইতো, খুচরা বাজার পঁয়ষট্টি সত্তর হইতো, তাহলে মনে করেন এটা কৃষকের কিছু হইতো।
হয়তো মানে মনের থেকে আত্মতৃপ্তি পেতে আমি যে উৎপাদন করেছি কিছুটা লাভ থাকছে, আমার পকেটে আসছে, সেটা আসলে থাকছে না।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা লাভ থাকছে। হ্যাঁ, থাকছে না, পরিশ্রম করছে তো অনেক। একটা আপনার এই পাঁচশো টাকা দিলেও তো আপনি এক কেজি পেঁয়াজ উৎপাদন করে দিতে পারবেন পারবেন পাঁচশো টাকা দিলে।
না, অসম্ভব। না,
তাইলে এখন ঘটনা হইলো কৃষক তো পরিশ্রম করছে, আর বর্তমানে তো মনে করেন আপনি জানেন দেশে কাজের লোক পাওয়া যায় না, কারণ হলো জমিনে কেউ নামতে লাগে না, দরকার হয় টাকা ইয়া রিক্সা চালায়, কিন্তু জমিনে কাজ করতে রাজি না, বুঝলেন না?
অনেক খরচ, আটশো নয়শো টাকা লাগে কাজে মাস। জানি না ভবিষ্যতে কেমন হয়, কেন আল্লাহ জানে।
আল্লাহ জানে, আল্লাহ ভালো জানে
এবার হয়তো আমরা কম খেলাম, সামনে বার কত দিয়ে খেতে হবে আল্লাহ ছাড়া কেউ জানে।
না। তবে যদি মনে করেন এই পরিস্থিতিতে মোটামুটি কৃষক আহ শুনেন, এক বছর লাভ হয় এক বছর লস হয়, এটা সবাই জানে।
এটি স্বাভাবিক।
তার বাদেও গত বছর অত্যন্ত লাভ করে লাগছে, যেটা কোনো মনে করেন কল্পনার অতীত।
বাইরে
কারণ হলো এই দেশে সত্তর আশি টাকা আলু, এটা কল্পনার বাইরে হয়ে গেছে না।
অবশ্যই
তো ওইটাই এই বছর একবারে কম খাওয়াইয়া ব্যালেন্স ব্যালেন্স এইটা পড়তেছে, গড় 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 পড়তা
ব্যালেন্সিং করে দিয়েছে। এটা কৃষককে ভাবে নেওয়া যাবে না দেশের স্বার্থে।
নাকি দেশের স্বার্থে মেনে নেওয়া যাচ্ছে না। আর ঘটনা হলো এই আলুটা আমাদের কিন্তু বর্তমানে অর্থকারী ফসল। বাংলাদেশে এখন আলু পেঁয়াজটার উপরে নির্ভরশীল, আমাদের তো আর কোনো উৎপাদনের কোনো জিনিস নাই।
জি,
তো আমাদের এই জিনিসটা যদি আমরা নিজের ভিতরে নিজের ভিতরে সুন্দর করে ম্যানেজ করে খাই, ম্যানেজ করে বিক্রি করি, তাহলে আমাদের আর বাইরে যাইতে হইবে না, আমাদের ডলারটাও আর খরচ করতে হবে।
এটাই সবচেয়ে আসল কথা।
হ্যাঁ, তো তাহলে আমাদের ডলারটা যদি বাইরে চলে যায়, আমরা যদি বাইরে থেকে কিনে আনি খাই, তো এই আমাদের দেশের জিনিসটা লাস্টে আবার লস দিয়ে বিক্রি করে, তো লাভ কি? নিরিবিলি আপনারা বিক্রি করেন, কৃষকদের বলেন যে আপনারা স্টেপ বাই স্টেপ বিক্রি করেন, কিন্তু নাই নাই করে বাজারটা অস্থিতিশীল করেন, নাই নাই শব্দ নাই।
সেটাই।
হ্যাঁ,
একটু যদি ঠিকানা বলেন।
আমার নাম মোহাম্মদ হোসেন, মেসার্স আল্লাহ দান বাণিজ্যালয়, মোহাম্মদপুর কৃষি market, zero one nine two three eight zero nine two one zero.
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি একটু কম
বেচা বিক্রি কম, বাজার একদম দম খেয়ে থাকলো,
এবছর, একটা অনেকই বাজার খারাপ যাইতেছে,
অনেক বাজার খারাপ যাচ্ছে, দাম কম থাকলে মানুষের চাহিদা কম থাকে।
দাম কম তো, চাহিদা কম বাংলাদেশের মধ্যে যে এরকম হয়
এই বাজারে পেঁয়াজ আলুতে কৃষকের কি পড়তা এখনো হচ্ছে কিছু?
না, কৃষকের তো এবার লস, বিঘায় খরচ পড়ছে হইলো ষাট হাজার, ব্যস্ত আছে পঁচিশ হাজার বিশ হাজার।
এবার লস। গতবারে উৎপাদন কম ছিল, লাভ বেশি ছিল।
লাভ বেশি ছিল।
এবার উৎপাদন বেশি হতে
বেশি হতে গত বছর পয়সা পাই তো এবার কৃষক খিচ্ছে, ইচ্ছা মতো লাগাইছে।
হ্যাঁ আনাচ্ছে কানাচ্ছে কোটাকানি লাগাইছে, তার জন্য দামও কমে গেছে। এই আলু কত বিক্রি করছেন?
রাজশাহী সাদাটা সতেরো আর লালটা ব্যস্ত আছে পনেরো ষোলো।
পনেরোশো। আর পেঁয়াজ কত বিক্রি করছেন?
পেঁয়াজ তিপ্পান্ন চুয়ান্ন হইলো পাবনা, আর হইলো ফরিদপুর হইলো আটান্ন তো ষাট, এই এই আটান্ন না আটচল্লিশ টাকা তো ষাট, পঞ্চাশটা আটচল্লিশ টাকা তো পঞ্চাশ টাকা,
আর আটান্ন থেকে ষাট, আটচল্লিশ থেকে ষাট টাকা। আর ওই যে সুখসাগর কত বিক্রি করছেন?
ওটা বেশি পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ
হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা। এলসি মাল রাখছেন নাকি?
না এলসি আসে না।
আচ্ছা, আর এই রসুন কত বিক্রি করছেন?
রসুন দেশিটা একশো, চায়না রইলো একশো ষাট,
একশো ষাট। এই তো বাজার।
হ্যাঁ।
আর
আদা হইলো নব্বই টাকা,
নব্বই টাকা।
আশি বস্তা নিলে আবার আশি টাকা বেশি।
যাক, বাজার অনেকটাই সহনীয়। ফারুক ভাই, ঈদের আগে কি পেঁয়াজ এগুলোর দাম বাড়তে পারে নাকি?
এবার মনে হয় না, এবছর একটু
মনে হয় না, এইরকমই যাবে, হয়তো শেষের দিকে কিছুটা বাড়বে, এই আর কি।
এরকম, এবার বলা যায় না। হ্যাঁ,
ঠিকানা মায়ের দোয়া বাণিজ্যালয়, Dhaka Mohammadpur Krishi market. Mobile number?
Zero one seven one zero five six four six nine two.
অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কোথায় থেকে পেঁয়াজ আলু রসুন নিতে আসছেন?
ওয়ালাইকুম সালাম। আমি আসছি হলে শ্যামলী বিডিআর বাজার থেকে।
বিডিআর বাজার থেকে। এই যে বাজার, এখানে তো দোকান মাশাআল্লাহ অনেকগুলো দোকান আছে, এখানকার দাম তো সহনীয়,
দাম ঠিক মতনই আছে, সব লেজির মধ্যে আপনি সবাই বেচে এমনি আছে, বেশি কম নেই,
বেশি বাড়ে না, ঠিকই থাকে।
ঠিকই আছে,
এই বাজারটায় আপনি কেমন নিচ্ছেন আজকে বাজারটায়?
ভালোই নিচ্ছি।
কোনটা কেমন নিচ্ছেন?
আদা নিছি, পেঁয়াজ নিছি, আলু নিছি।
আলু কত করে নিলেন?
আলু ষোলো টাকা,
আলু ষোলো টাকা। কি এই এইটা নিলেন ষোলো টাকা?
লালটা,
লালটা ষোলো টাকা। আর সাদাটা কত নিল?
সাদাটা আমি নেই নেই
নেননি, ওইটা সতেরো আঠারো নাকি?
সতেরো টাকা আলু।
সতেরো টাকা আলু। আর আদা কত নিলেন?
আদা নিই সাড়ে চারশো নব্বই টাকা কেজি, সাড়ে চারশো টাকা পাল্লা, নব্বই টাকা কেজি।
হ্যাঁ, নব্বই টাকা কেজি। আর রসুনের খবর কি?
রসুন নেই নেই, পেঁয়াজ পঞ্চাশ টাকা।
আর পেঁয়াজ? পেঁয়াজ পঞ্চাশ টাকা। এই যে ফরিদপুরের।
হাতের নাগালই আছে, দাম সবটাই কম আছে এখন এবছর।
এই যে বাজার, এই বাজারে কি কৃষকের পড়তা হচ্ছে এখন?
এখন তো কৃষকের পড়তে হবে না কেন?
এখন তো সব শুকিয়ে গেছে না, এটা তো আপনার মুড়ি কাটা পেঁয়াজ না।
কৃষকের পড়তে হবে না কেন? মুরগির পঞ্চাশ টাকা হইলে কৃষকে তো চল্লিশ টাকা পাইছে, পড়তে হবে না কেন?
অনেকে বলে এখন যে কস্টিং কস্টিং অনুসারে আপনারা হয়তো বা এক কেজিতে দশ টাকা পনেরো টাকা লাভ করেন, তাদের কিন্তু কিছু লাভ থাকছে না।
এদেশে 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 যদি স্বর্ণ দিয়েও বলেন তারপরে মানুষের মন পাইবেন না।
না, এটা ঠিক আছে,
স্বর্ণ দিয়ে বললেও তারপরে কইব হয় নাই, হয় নাই
হয় নাই, মানে লাভ সবাই করতে চায়, কিন্তু পরিমিত কেউ লাভ করতে চায় না।
না।
যেটা গতবার হয়েছে সেটা অসহনীয় ছিল, এটাই বাস্তবতা, একদম নাগালের মধ্যেই আছে।
হ্যাঁ, এবার নাগালের ভিতরে আছে।
কিন্তু যদি যেহেতু উৎপাদন খরচ বেশি ছিল, আর একটু বেশি হলে ওনারা ভালো হতো নাকি?
না, আমরা এই এই- এইরকম থাকলে আমাদের কাছে ভালো লাগে।
আমাদের কাছে ভালো, কৃষকের কাছে কি ভালো?
কৃষকের এটা কৃষক
কিন্তু কৃষক তো সামনের বার উৎসাহিত হবে না উৎপাদন করতে।
আহ, তো কৃষক তাহলে কৃ- কৃষক কত কত হলে কৃষক হয়?
এবার যে আলু আমরা খেলাম, কৃষক পর্যায়ে এখন আট টাকা দশ টাকা বলে আর কি, আমি আমার দৃষ্টিতে বললাম
গত বছর আশি টাকা নব্বই টাকা আলু খাইছে, তখন তখন কৃষকের ভালো হয়েছে না?
কি না, কৃষক পাইছে, আবার ওই যে ইয়ে মধ্যস্বত্বভোগীরা খাইছে, কৃষক তো পায় না তখন।
গত বছর তো সিন্ডিকেট ছিল, এবছর তার সিন্ডিকেট নাই।
হ্যাঁ, সিন্ডিকেট তো সিন্ডিকেট তো পায়। আচ্ছা, বাজার এখন সহনীয়।
বাজার এখন সহনীয়, নাগালের ভিতরে আছে, ক্রেতারা খুশি আছে, যারা কেনে তারাও খুশি আছে, সবাই খুশি আছে।
ধন্যবাদ।